আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর ICT বিষয়ের সংখ্যা পদ্ধতি অংশের দুইয়ের পরিপূরক ব্যবহার করে কিভাবে যোগ ও বিয়োগ করতে হয় সে অঙ্ক এই ভিডিওর মাধ্যমে শেখার চেষ্টা করব। আমরা উদাহরণ হিসেবে একটি ডাক নিলাম। শ্রাবণ প্রথম বর্ষ পরীক্ষায় পেয়েছে 67, যে সংখ্যাটি দশমিকে দেওয়া আছে, এবং বার্ষিক পরীক্ষায় শ্রাবণের প্রাপ্ত নম্বর হলো 61, এটাও দশমিকে দেওয়া আছে। শ্রাবণের নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। এখানে বুঝতে হবে যে পার্থক্য যোগের মাধ্যমে দেখাও বলা হচ্ছে, দুইয়ের পরিপূরক করতে বলা হয়নি। আমাদেরকে বুঝতে হবে যদি পার্থক্য মানে হলো বিয়োগ, বিয়োগ অঙ্ককে যোগের মাধ্যমে করতে বলে তাহলে এটা বুঝে নিতে হবে যে এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। আচ্ছা, দুইয়ের পরিপূরক করার জন্য আমাদেরকে পাঁচটি ধাপ অবলম্বন করতে হয়। ধাপগুলো আমি এই পাশে লিখে রেখেছি। এক নম্বর ধাপ হলো বাইনারি করে নিতে হবে, দুই নম্বর ধাপ হলো ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা যাচাই করতে হবে, তৃতীয় ধাপ 8 বিট করে নিতে হবে, চতুর্থ ধাপ দুইয়ের পরিপূরক করতে হবে, যে সংখ্যাটা আমরা ঋণাত্মক ধরবো ওইটাকে, পঞ্চম ধাপ যোগ করতে হবে, যোগ করলেই মোটামুটিভাবে আমাদের আনসারটা চলে আসবে। তাহলে আমরা প্রথম ধাপটা করার চেষ্টা করি, বাইনারি। তাহলে আমাদের লক্ষ্য করলে আমরা দেখব উদ্দীপকের যে শ্রাবণের প্রথম বর্ষের সমাপনী পরীক্ষার যে নম্বরটা, এটা দশমিকে আছে, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করে নেব। আমি ইতিপূর্বেই এটাকে বাইনারিতে রূপান্তর করে রেখেছি। 67কে 2 দ্বারা ভাগ করে 33, এইভাবে বাইনারি করে নেবেন। কিভাবে দশমিককে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয় তার ভিডিও ইতিমধ্যে আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে রেখেছি। যদি না বুঝে থাকেন বা না পেরে থাকেন তাহলে ওইখান থেকে দেখে শিখে নেবেন। এবং শ্রাবণের বার্ষিক পরীক্ষা প্রাপ্ত নম্বর ওইটা 61, ওইটাকেও আমরা বাইনারিতে রূপান্তর করে নিলাম। তাহলে প্রথম ধাপটা কমপ্লিট হলো। দ্বিতীয় ধাপটা হচ্ছে ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা যাচাই করে নিতে হবে। তাহলে আমরা প্রথম যে সংখ্যাটা শ্রাবণের যে প্রথম বর্ষের সমাপনী পরীক্ষা প্রাপ্ত নম্বর ওইটাকে বাইনারি করেছি, ওইটাকে আমরা এসে ধনাত্মক ধরে নিলাম, এবং দ্বিতীয় যে বার্ষিক পরীক্ষা প্রাপ্ত নম্বর ওইটাকে আমরা ঋণাত্মক ধরে নিলাম। ঋণাত্মক মানে মাইনাস এবং ধনাত্মক মানে প্লাস। এর সামনে প্লাস দিলাম এবং এটার সামনে মাইনাস দিয়ে ধনাত্মক ঋণাত্মক ধরে নিলাম। পরবর্তীতে দেখেন দ্বিতীয় ধাপটা শেষ হওয়ার পরে আমরা তৃতীয় ধাপটা লক্ষ্য করি। তৃতীয় ধাপে বলা হচ্ছে 8 বিট করে নিতে হবে। তাহলে আমাদের ধনাত্মক যে সংখ্যাটা আছে এটাকেও আমরা এই যে 8 বিট লিখে 8 বিট করে নিলাম এই পাশে, এবং ঋণাত্মক যে সংখ্যাটা আমরা নিয়েছি ওইটাকেও আমরা এই যে এইরকমভাবে 8 বিট লিখে তীর চিহ্ন দিয়ে এরকমভাবে 8 বিট করে নেব। এখন 8 বিট করার জন্য দেখতে হবে এখানে তিনটা তিনটে ছয়টা এবং সাতটা, 7 বিট আছে, সুতরাং সামনে একটা শূন্য দিয়ে 8 বিট করে নেবেন। এটা আমাদের তিনটা তিনটা ছয়টা, এখানেও 6 বিট আছে, এটাকে আমরা ঋণাত্মকটা 6 বিট আছে, ঋণাত্মকটাকেও সামনে দুইটা শূন্য দিয়ে 8 বিট করে নিয়েছি। আপনারা এইভাবে সামনে শূন্য দিয়ে 8 বিট করে নেবেন।
আমরা তৃতীয় ধাপটাও কমপ্লিট করলাম। চতুর্থ ধাপে বলা হচ্ছে দুইয়ের পরিপূরক করতে হবে ঋণাত্মক যে সংখ্যাটা আছে। তাহলে আমরা যে সংখ্যাটাকে ঋণাত্মক নিয়েছি এই সংখ্যাটাকে কি করব, দুইয়ের পরিপূরক করব। এই যে এইরকমভাবে দুইয়ের পরিপূরক করে নেবেন। দুইয়ের পরিপূরক কীভাবে করতে হয়, ডান থেকে বাম দিকে তাকাবেন, যেখানে প্রথমে এক পাবেন সেই এক ঠিক রেখে বাকি ডিজিটগুলো চেঞ্জ করে দেবেন। অর্থাৎ শূন্যের জায়গায় এক বসিয়ে দেবেন, একের জায়গায় শূন্য বসিয়ে দেবেন, একের জায়গায় শূন্য, একের জায়গায় শূন্য, একের জায়গায় শূন্য, শূন্যের জায়গায় এক, শূন্যের জায়গায় এক, এইরকমভাবে দুইয়ের পরিপূরক করে নেবেন ঋণাত্মক সংখ্যাটাকে। দুইয়ের পরিপূরক করা কমপ্লিট হলে পরবর্তীতে যোগ করবেন। যোগটা কীভাবে করবেন, যে আমাদের ধনাত্মক সংখ্যাটা ছিল যেটাকে আমরা 8 বিট করেছিলাম সেই সংখ্যাটা এবং আমরা যে ঋণাত্মক সংখ্যাটা ছিল যাকে আমরা দুইয়ের পরিপূরক করেছি সেই সংখ্যাটা, অর্থাৎ এই সংখ্যা এবং এই সংখ্যা, এই দুইটি সংখ্যাকে আমরা কি করব, যোগ করে নেব। তাহলে এই যে যোগ করার জন্য আমরা নিচে ধনাত্মকটাকে আনলাম এবং ঋণাত্মকটাকে আনলাম এবং নিচে নিচে লিখে নিলাম। তাহলে আমরা কিভাবে যোগ করব, বাইনারি যোগ কীভাবে করে, 1 আর 1 2, দুইয়ের বাইনারি 10, দশের শূন্য হাতের এক, হাতের এক, এই এক, এই এক, মোট হলো 3, তিনের বাইনারি 11, এগারোর এক হাতের এক, হাতের এক আর শূন্য যোগ করলে এক হয়, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, 1 আর 1 2, দুইয়ের বাইনারি 10, দশের শূন্য হাতের এক, সেই হাতের এক আর এই এক যোগ করলে 2 হয়, দুইয়ের বাইনারি 10, দশের শূন্য হাতের এক, হাতের এক হলো ক্যারি। দুইয়ের পরিপূরকের মধ্যে যদি যোগ করার পর বাইনারি সংখ্যা যোগ করার পর ক্যারি আসে তাহলে আমরা ক্যারিকে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে মানে ক্যারি বাদ দিয়ে যা থাকবে তাই আমাদের আনসার হবে। ক্যারি বাদে থাকে হচ্ছে 0 0 0 0 0 1 1 1, সুতরাং আমাদের আনসার হলো 0 0 0 0 0 1 1 1। সামনের শূন্যের দাম নেই, লিখলে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই। মূলত আমাদের আনসারটা হলো 110, এটাই আমাদের মূল আনসার। তো এরকমভাবে আমরা অতি সহজে এই পাঁচটি ধাপ অবলম্বন করে দুইয়ের পরিপূরক গঠন করতে পারি। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পেরেছেন। এরকম আরও গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।